আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের 117 নম্বর পৃষ্ঠায় মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ম্যাজিক গল্পটির সারসংক্ষেপ নিয়ে। ম্যাজিক গল্পটি অতি সংক্ষেপে নিজের ভাষায় বলি ও নিজের ভাষায় লিখি, এই প্রশ্নের উত্তরও দিতে পারবে আজকের এই ক্লাসটি যারা দেখবে। মানিক বন্দ্যোপাধ্যায় অনেক গল্প ও উপন্যাস রচনা করেছেন। তার বিখ্যাত বইয়ের মধ্যে রয়েছে পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, ম্যাজিক গল্পটিও মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছেন। চলো তাহলে এই বিখ্যাত মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা বিখ্যাত ম্যাজিক গল্পটি সংক্ষেপে আলোচনা করা যাক। ম্যাজিক গল্পে দেখা যায় টুটু পা পিছলে পড়ে গিয়ে সোনার চুড়ি ভেঙে দুটুকরো করে ফেলে। বাবাকে দেখিয়ে মা চুড়ির টুকরো দুটো বিছানার বালিশের তলায় কোথাও গুজে রেখেছিল। এখান থেকেই গণ্ডগোলের সূচনা ঘটে। রাখার সময় যত্নের কোনো অভাব ছিল না, কিন্তু পরে মা টুকরো দুটো বিছানা বালিশের কোথাও আর খুঁজে পান না। এতে সবাই তাজ্জব বনে যায়, তাহলে গেল কোথায়? টুকরো দুটো কি হাওয়া হয়ে গেল? কিন্তু বাবার মনে হলো বালিশের তলায় রাখতে গিয়ে মা হয়তো টুকরো দুটো বালিশের ওয়ারের ভেতর রেখে দেয়। বাবার কাছে ব্যাপারটা ম্যাজিকের মতোই মনে হতে লাগলো। এই চিন্তা থেকে বাবার হাসি পেল এবং মাকে চমকে দিয়ে বললেন, এই ঘরে খুঁজে পাওয়া যাবে, বালিশের ওয়ারের ভেতর খুঁজে দেখো, ঠিক পেয়ে যাবে। শেষ পর্যন্ত বাবার চিন্তাই ঠিক হলো, সেখানে চুরির টুকরো দুটো পাওয়া গেল। অর্থাৎ বালিশের তলা ভেবে টুকুর মা চুরির টুকরো দুটো ওয়ারের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলেন। অথচ তন্নতন্ন করে খুঁজেও চুড়ি দুটো না পেয়ে মনের ভেতর জেগে উঠেছিল কত রকম সন্দেহ। তাড়াহুড়ো করতে গিয়ে এমন ম্যাজিকের ঘটনাই ঘটেছে, তাই যে কোনো কাজ ঠান্ডা মাথায় করা উচিত। প্রিয় শিক্ষার্থীরা, মানিক বন্দ্যোপাধ্যায় বোঝাতে চেয়েছেন যে যে কোনো কাজ আমরা করার আগে চিন্তা ভাবনা করে করব এবং কোনো তাড়াহুড়ো করে কাজ করলে সেখানে যে ভুল হতে পারে তারই নমুনা তিনি দেখিয়েছেন তার ম্যাজিক গল্পের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আর এই ক্লাসটি থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে 2 মিনিটস স্টাডির সাথেই থাকবে এবং যারা নতুন রয়েছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাও। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সকলকে।